দীর্ঘ সময় গোসল বা সাঁতার কাটলে হাত পায়ের ত্বক কুঁচকে যায় কেন জানেন কি? আপনার কি কখনো খেয়াল হয়েছে দীর্ঘ সময় ধরে পানিতে থাকলে হাত ও পায়ের আঙ্গুলের ত্বক কুঁচকে যায়? অনেকেই মনে করেন এটা পানিতে অতিরিক্ত সময় থাকার ফলে ত্বক পানি শোষণ করে ফলে ওঠার কারণে হয়, কিন্তু আসলে এর পেছনে আছে একটি চমকপ্রদ বৈজ্ঞানিক ব্যাখ্যা। আমাদের হাত ও পায়ের ত্বকের বাইরে বাইরের স্তর শরীরের অন্যান্য অংশের তুলনায় বেশি মোটা এবং এতে ক্যারাটিন নামক এক ধরনের প্রোটিন থাকে যা পানি শোষণ করতে পারে। যখন আমরা দীর্ঘ সময় পানির সংস্পর্শে থাকি তখন এই স্তরটি অতিরিক্ত পানি শোষণ করে এবং কুঁচকে যেতে শুরু করে। তবে এটা শুধু পানি শোষণের ফলেই হয় না, বরং এটি আমাদের শরীরের স্নায়ুতন্ত্রের একটি প্রতিক্রিয়া। গবেষণায় দেখা গেছে এটি মূলত আমাদের স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত একটি প্রক্রিয়া। পানিতে থাকার সময় শরীর আমাদের আঙ্গুলের ত্বককে কুঁচকে ফেলে যাতে হাত ও পা ভিজে থাকা অবস্থায় ভালোভাবে কিছু ধরতে পারে। এটি প্রকৃতির এক চমৎকার ব্যবস্থা যা আমাদের পূর্বপুরুষদের জন্য ভেজা পরিবেশে টিকে থাকার সুবিধা দিয়েছিল। তাই পরের বার যদি দেখেন যে দীর্ঘ সময় গোসল বা সাঁতার কাটার পর ত্বক কুঁচকে গেছে, চিন্তার কিছু নেই, এটা আপনার শরীরের বুদ্ধিমান প্রতিক্রিয়ারই একটি অংশ।